আমাদের টাউন কালীবাড়ি। এটা দূর থেকে দেখতে আরও বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে কালী দিঘি। এই কালী দিঘির পাড়েই আমাদের টাউন কালীবাড়ি। আজ fourth March two thousand twenty five আমার ছেলের শুভ জন্মদিন, আর এই উদ্দেশ্যেই আমার কালীবাড়িতে আসা। মায়ের জন্য কিছু ভোগ নিয়ে আসলাম মন্দিরে। এসে দেখি অনেক ভক্তবৃন্দরা রয়েছেন, মায়ের কাছে ভোগ নিবেদন করছেন। আর এদিকে এসে দেখি পুরোহিত মশাই পুজো শুরু করে দিয়েছেন। তো এমন বেশি দেরি হয়নি, পুজো এখনো শেষ হয়নি। আমি তাড়াহুড়ো করে মম ধূপ জ্বালিয়ে দিলাম, দিয়ে এখানে অনেকক্ষণ বসলাম। মায়ের দিকে তাকাতে তাকাতে সময়টা কিভাবে চলে গেল আমি ঠিক বুঝতে পারিনি। প্রায় দু ঘন্টা মায়ের দিকে তাকিয়েছিলাম। ভীষণ সুন্দর, চোখ ফেরানো যায় না, যেন এক জীবন্ত মূর্তি। এই মন্দিরে আসলে অনেক শান্তি মেলে, মনে হয় সারা দিন এখানে বসে থাকি মায়ের দিকে তাকিয়ে। যখনই সময় পাই আমি এখানে চলে আসি, মনে অনেক শান্তি মেলে এখানে আসলে। এদিকটায় রয়েছে শিব মন্দির, আর এটা হচ্ছে মায়ের মন্দিরের পাশের দরজা। আমি এখানেই অনেকক্ষণ বসেছিলাম। এদিক থেকে মাকে স্পষ্ট দেখা যায়। এটা হচ্ছে বাইরের দিক। ওই তো রয়েছে দুর্গা মণ্ডপ, ওখানে দুর্গাপুজো হয়। আর তার পাশে রয়েছে ভৈরবথলি।
ওই তো ডাইন দিকে যে লাইট জ্বলে লাল নীল সবুজ ওটা হইলো খুশি, ওটার ভিতরে।
এখানে রয়েছেন শালগ্রাম আর গোপাল। আর মায়ের এই ছবিটি আমি গত মাসেই তুলেছিলাম, কিন্তু পোস্ট করা আর হয়নি, তাই আজ একসাথে অ্যাড করে দিয়েছি।
এদিকে মায়ের পুজো সম্পূর্ণ হলো। প্রসাদ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। চলুন যেতে যেতে মায়ের মন্দিরটি আবার দেখে নিই। তা বন্ধুরা, আজ তাহলে আসি, আবার নতুন ভিডিও নিয়ে আসব তোমাদের জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। জয় মা, জয় মা।